বারো রবিউল আওয়ালের দিন নবীজির জন্ম হয়েছে, আবার ইন্তেকালও করেছেন। আমরা ওনার জন্মদিন কেন পালন করি? কারণ হলো আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবরিহিম ইউসাল্লুন ওয়া ইউরজাকুন, নবীগণ রওজার ভিতরে জিন্দা, সেখানে তাদেরকে খাবার দেওয়া হয়, সেখানে তারা নামাজ আদায় করে। এটা একেবারে অথেন্টিক সহি হাদিস। সুবহানাল্লাহ জোরে বলেন না। তো আমরা নবীজিকে মরা মনে করি না, এজন্য নবীজির মৃত্যু দিবস আমরা পালন করি না। নবীজিকে জিন্দা জানি, তাই জন্মদিন পালন করি। দুই, মরা থাকে কবরস্থানে, জিন্দা থাকে তার ঘরে। মরা মানুষের জানাজা হয়, জিন্দার জানাজা হয় না। নবীজির জানাজা হয়েছিল। নবীজির রওজা শরীফ কি কবরস্থানে না নিজের বেডরুমে? যেই রুমে নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার করেছিলেন, ওই রুমেই নবীজি এখনও শুয়ে আছেন। জাস্ট একটা প্রক্রিয়া মাত্র। আপনি শামাইলে তিরমিজি পড়ে দেখবেন, আমার নবীর কাছে জিবরিল আমিন এসে বলে, আপনি কি চান? আল্লাহ আপনার ইচ্ছা জিজ্ঞেস করেছে, মন চাইলে থাকেন, না হলে চলেন। নবীজি বলছেন, আমি চলে যাব আল্লাহর দিদারে। নবীজি বলেছেন, হায়াতি খৈরুল্লাকুম ওয়া মামাতি খৈরুল্লাকুম, আমার হায়াত তোমাদের জন্য উত্তম, আমার চলে যাওয়াও তোমাদের জন্য উত্তম। কেন? তো ওরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের প্রত্যেকটা আমল আমার কাছে পৌঁছানো হবে। ফামা রাআইতু মিন খায়রিন হামিদতুল্লাহ লাকুম ওয়া মা রাআইতু গায়রা জালিকা আস্তাগফিরতুল্লাহ লাকুম। আমি রওজায় বসে বসে দেখব, তোমাদের উত্তম কিছু দেখলে তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর প্রশংসা করতে থাকব, আর তোমাদের অন্যায় কিছু দেখলে তোমাদের পক্ষ হয়ে আমি ইস্তেগফার করতে থাকব, মাগফিরাত কামনা করব। নবীজি যদি থাকতেন হয়তো আয়াত আরও আসতো, বিধান আরও আসতো, নিয়মকানুন আরও আসতো। নবীজি চাননি উনার উম্মতেরা কষ্ট পাক, দিন পরিপূর্ণ হয়ে গেছে, নবীজি পর্দা করেছেন। সেজন্য ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহু মাইয়িতুন, আপনিও মৃত্যুবরণ করেছেন, তারাও মৃত্যুবরণ করবে, আপনারও মৌত আছে, তাদেরও মৌত আছে। তবে দুইটা আলাদা করে বলা হয়েছে কেন? আপনার মৌত আর তাদের মৌত এক নয়। আমার নবী বহুবার জীবিত সে দেখা দিয়েছেন, হাজার হাজার বার। এইভাবে আমার নবী বহু উম্মতের ঘরে এসেছে। কিয়ামত পর্যন্ত আমার নবী যার ঘরে মঞ্চে আসবে, এই ক্ষমতা দিয়েছেন কে? ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ তো আমার নবীকে সাক্ষী করে পাঠিয়েছে। সাক্ষী মানে যিনি কানে শুনে আর চোখে দেখে। শুধু তাই না, আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী তো মুমিনের জানের চেয়েও আরো কাছে। মুমিন মুমিনের জান, পৃথিবীর কোনো মেশিন মানুষ আর তার জানকে আলাদা করে দেখাতে পারবে না। ওই জায়গায় আমার নবীকে আল্লাহ রেখেছেন। আপনি নবী, তারপরে যান, তার মানে জান চলে যাবে, নবীকে যেতে দেওয়া যাবে না। নবীকে অন্তরে ধরে রাখতে হবে, মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কাল হাশরের মাঠে আমার নবীর শাফাত আল্লাহ নসিব করুক। সিদ্দিক আকবর যখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারও তো তিনটা প্রিয় ছিল। বলছে কি কি? এক, আর নাজরু ইলা রাসূলিল্লাহ, আপনি নবীর চেহারার দিকে তাকিয়ে থাকা আমার বড় প্রিয়। দুই, ওয়াল জুলুসু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ, আপনি নবীর সামনে বসে থাকা আমার বড় প্রিয়। তিন, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার সমস্ত সম্পদ আপনি নবীর জন্য কুরবান করে দাও আমার বড় প্রিয়। দেখেন কোন নবীর উম্মত আমরা। যেই নবীর দিকে তাকিয়ে থাকা সিদ্দিক আকবরের সবচেয়ে প্রিয় কাজ ছিল, উনার সামনে বসে থাকা সবচেয়ে প্রিয় কাজ ছিল, উনার জন্য সব খরচ করে দেওয়া সবচেয়ে প্রিয় কাজ ছিল। আর আমরা সিদ্দিক আকবর যখন বলে মানান ফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ, যেই ব্যক্তি মিলাদুন্নবী উপলক্ষে এক দিরহাম খরচ করবে সে জান্নাতে আমার বন্ধু হবে। এখন এটা যখন আপনি বলছেন, একদল বলবে জাল হাদিস, বলছে না? তাদের উত্তর দিবেন, এই যে কিতাবে হাদিসগুলো আসছে, সিদ্দিক আকবর বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টাকা দিলে জান্নাতে আমার বন্ধু। ফারুক আজম বলছেন কেউ এক টাকা দিতে না পারুক, মান আজ্জামা, যে সম্মান করলো মিলাদুন নবীকে, যে ব্যক্তি মিলাদুন নবীর জন্য এক পয়সা দিবে, তাজিম করবে, লা ইয়াখরুজুদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা যাবে না, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এখন আপনি বলবেন যে বই হুজুর জাল হাদিস। ভাই শোনেন, জাল হাদিস বলেন অসুবিধা নাই, উত্তর নেন। এই হাদিসগুলো যেই কিতাবে এসেছে সেটার নাম হচ্ছে আর নিমাতুল কুবরা আলাল আলাম, লেখকের নাম আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি রহমতুল্লাহ। এই কিতাবটা ছাপায় তুরস্কের, কোথায়? তুরস্কের একটা প্রসিদ্ধ লাইব্রেরি হচ্ছে হাকিকত কিতাবেবে। কি বলেন তো? হাকিকত কিতাবেবে। ওই লাইব্রেরির স্পন্সরে, তাদের দায়িত্বে এই কিতাবটা ছাপানো হয়, হাজার হাজার কপি পুরো বিশ্বে দেওয়া হয় ছাপায়। তুরস্কের মানুষ যদি জাল হাদিস মেনে নেয়, তাদের চেয়ে কি আমরা বড় ইমানদার হয়ে গেছি, যারা আগে গোটা মক্কা মদিনার দায়িত্বে ছিল? ঘানাতে ইদে মিলাদুন্নবী জুলুস হয়েছে, আফ্রিকার দেশ ঘানা। কেনিয়াতে ইদে মিলাদুন্নবী জুলুস হয়েছে, ইন্দোনেশিয়াতে ইদে মিলাদুন্নবী জুলুস হয়েছে। ইয়েমেনে যে জুলুস হয়েছে, মানুষ না যেন একটা বঙ্গোপসাগর। তুরস্কে জুলুস হয়েছে, এরপর আপনার লেবাননে হয়েছে। এইভাবে বিশ্বের অহরহ মুসলিম দেশে জুলুস হচ্ছে। এত বেদাতি হলে জান্নাতের জায়গা হইব? আফগানিস্তানে হয়েছে। এত বেদাতি বিশ্বে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা তো পুরো অবাক ভাই। আমরা বাঙালিরা না বেদাতি আপনারা বলতেছেন, তো তুরস্ক বেদাতি হয়ে গেল, ঘানাও বেদাতি হয়ে গেল, ইন্দোনেশিয়াও বেদাতি হয়ে গেল, মালয়েশিয়াও বেদাতি হয়ে গেল, খুদ মিশরের দারুল ইফতা, গোটা মেইন ফতোয়া বোর্ড। তো মিশরের যদি লোক বেদাতি হয়, আল আজহার বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলেকে পড়াবেন কিভাবে? তাড়াতাড়ি নিয়ে আসেন। কথা জোরে বলেন না, ঠিক কিনা? এই হুজুর সুন্নি নাকি? হই তো একশো বেরাশি দেশে, হই তো সুন্নিরা একশো বেরাশি দেশে।
নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।